স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা নিয়ে। প্রথমেই তোমাদের পৃষ্ঠা নম্বর 40-এ পরিচ্ছেদের শুরুতে প্রায়োগিক লেখার তিনটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। যেসব বৈশিষ্ট্য কোনো লেখাকে থাকলে একটা লেখাকে প্রায়োগিক লেখা বলা যায়, সেরকম তিনটা বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। তাহলে প্রায়োগিক লেখাটা আসলে কিরকম হয়ে থাকে, আসো এই বৈশিষ্ট্যগুলো পড়লে আমরা সেটা বুঝতে পারবো। তা আমি এখানে একটা বৈশিষ্ট্য বেশি লিখেছি তোমাদের সুবিধার জন্য। যদি তোমাদের প্রশ্ন আসে সেক্ষেত্রে তিনটে লিখতে বললে হয়তো তিনটে যদি মনে নাও থাকে, একটা বেশি পড়ে থাকলে তোমাদের জন্য সুবিধা। প্রথমে বলা হয়েছে প্রায়োগিক লেখা একটা নির্দিষ্ট উদ্দেশ্যে লেখা হয়। প্রায়োগিক লেখার উদ্দেশ্য থাকে নির্দিষ্ট, সেটাই এখানে বলা হয়েছে। দ্বিতীয়ত, প্রায়োগিক লেখা সাধারণত নির্ভরযোগ্য এবং সঠিক তথ্য প্রদান করে। মানে প্রায়োগিক লেখাটা সাধারণত বাস্তবসম্মত লেখা হয়ে থাকে এবং এটার তথ্য সবসময় 100% সঠিক হয়ে থাকে। এই লেখা সাধারণত সহজ ও বোধগম্য হয়, মানে এই লেখার ভাষাগুলো সহজ সাবলীল হয়ে থাকে, যে কেউ সহজেই বুঝতে পারবে, সহজেই বোধগম্য হয়। প্রায়োগিক লেখা সাধারণত সংক্ষিপ্ত হয়, এই লেখার আকার খুব বেশি বড় হয় না, প্রায়োগিক লেখা সাধারণত খুব সংক্ষিপ্ত হয়। এই বৈশিষ্ট্যগুলো দিয়ে তোমরা তোমাদের বইয়ের ছকটা পূরণ করতে পারো। এছাড়াও যদি তোমাদের কখনো মূল্যায়নে প্রশ্ন আসে প্রায়োগিক লেখার কিছু বৈশিষ্ট্য লেখো বা তিনটা বৈশিষ্ট্য লেখো, তোমরা কিন্তু এই বৈশিষ্ট্যগুলো লিখলেই সহজে লিখতে পারবে। প্রায়োগিক লেখার ধরন কি কি হয়ে থাকে সেটা কিন্তু তোমাদের পরবর্তী পৃষ্ঠা নম্বর 46-এ রয়েছে, পরবর্তী ক্লাসে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। তবে এরপরে প্রায়োগিক লেখা সাধারণত কিরকম হয়ে থাকে সেটা জানার জন্য আমরা পরের যে ক্লাসে 7ই মার্চের ভাষণ সেটা আমরা জানব। বিভিন্ন ধরনের ভাষণগুলো সাধারণত প্রায়োগিক লেখা হয়ে থাকে। তাহলে এই যে শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের যে ভাষণটা ছিল সেই ভাষণ একটি প্রায়োগিক লেখা। এটা যখন আমরা পড়বো তখন দেখবো এই বৈশিষ্ট্যের সাথে মিল রেখেই সেই ভাষণটা কিন্তু করা হয়েছিল বা ভাষণটা কিন্তু এই বৈশিষ্ট্যগুলোর মধ্যেই পড়ে। তাই বলা যাচ্ছে যে এই ভাষণটা একটি প্রায়োগিক লেখা। তাহলে আশা করি প্রায়োগিক লেখা নিয়ে যদি কোনো বৈশিষ্ট্য তোমাদের মূল্যায়নে আসে তোমরা সহজেই উত্তর করতে পারবে। আর পৃষ্ঠা নম্বর 40-এর ছকের সমাধান তো তোমরা এখন করেই ফেলতে পারবে। আগামী ক্লাসে কয়েকটা প্রায়োগিক লেখার ধরন এবং উদ্দেশ্য নিয়ে তোমাদের সাথে কথা হবে। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে। তবে পরবর্তী ক্লাসের নতুন কোনো ছকের সমাধান পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে ফেলো এবং তোমরা যাতে খুব সহজেই নোটিফিকেশন পেতে পারো, নতুন ভিডিও আপডেট পেতে পারো, তাই বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে যে কোনো সাবজেক্টের যে কোনো ছকের সমাধান অথবা যে কোনো বিষয়ের আলোচনা খুব সহজেই তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আগামী ক্লাসে নতুন টপিকে তোমার সাথে আলোচনা হবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।